আসসালামু আলাইকুম দেশ ও বিদেশে প্রবাসী কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার সাতাশ সালে mrp পাসপোর্ট বানানো যাবে এমনই একটা কমেন্টস আমার ভিডিওতে সম্প্রতি এক কলিজার ভাই করেছেন। তো ওনার কমেন্টসের রিপ্লাইতে আমি ওনাকে উত্তরে বলতে চাই, না ভাই, দুই হাজার সাতাশ সালে mrp পাসপোর্ট বানানোর কোনো সুযোগ নাই। এই কারণে সুযোগ নাই, আপনারা হয়তো অবগত আছেন, আমরা বারবার এই জিনিসগুলা ক্লিয়ার করে আপনাদের বলেছি। দুই হাজার পঁচিশ সাল সরকার, bangladesh সরকার এবং পাসপোর্ট অধিদপ্তর থেকে ঘোষিত এক বিবৃতিতে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালে পহেলা জুলাই পর্যন্ত প্রবাসীরা mrp পাসপোর্টের আবেদন করতে পারবে। তো দেখা গেল যে প্রবাসীরা সে সংকট কাটিয়ে উঠতে পারতেছিল না, যার কারণে bangladesh সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং পাসপোর্ট অধিদপ্তর যখন প্রবাসীদের সমস্যাগুলা সমাধান করতে মোটামুটি হিমশিম খাচ্ছিল, তখন তারা আবার দ্বিতীয় একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের লাস্ট পর্যন্ত প্রবাসীরা mrp পাসপোর্টের আবেদন করতে পারবে। তো আপনি যে এই ভাই, আপনি যে আমাকে কমেন্টস করেছেন যে দুই হাজার সাতাশ সাল সালে কি পাসপোর্টের mrp পাসপোর্ট আবেদন করা যাবে, সদুত্তরে বললাম না ভাই, একেবারেই আপনি দুই হাজার সাতাশ সালে mrp পাসপোর্ট আর বানাতে পারবেন না। হ্যাঁ, এখানে একটা কথা আছে, বানাতে পারবেন যদি bangladesh সরকার পুনরায় দুই হাজার পঁচিশের ডিসেম্বরের পর্যন্ত যে লাস্ট মেয়াদ দিয়ে দিয়েছে সেটা যদি আবার পরবর্তীতে রিভিউ করে, মানে আবার যদি মেয়াদ বাড়িয়ে সেটাকে তারা দুই হাজার ছাব্বিশ বা সাতাশ পর্যন্ত নেয়, যদি এর আওতাভুক্ত আপনি পড়েন তাহলে দুই হাজার সাতাশ সালে পাসপোর্ট mrp পাসপোর্ট বানাতে পারবেন, নসে নহেতো পারবেন না। অতএব কলিজার ভাই, আপনাকে বলি, আপনি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের লাস্ট ডিসেম্বরের আগেই আপনার যে পাসপোর্টের সমস্যা, সেই সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করবেন। এতে করে আপনি উপকৃত হতে পারবেন এবং আমরাও আপনার জন্য দোয়া এবং আশীর্বাদ করি এবং এই প্রত্যাশা সবসময় রাখি যেন কোনো প্রবাসী ভাই কোনোভাবেই অবৈধ না হয়ে যায় এবং তার ফ্যামিলি এবং ওই প্রবাসী ভাই বা আমরা প্রবাসী যারা আছি কেউই যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। অতএব এক কথায় আমি আপনাকে উত্তর দিলাম, না ভাই, আপনি দুই হাজার সাতাশ সালে এমআরপি পাসপোর্ট বানাতে পারবেন না। যেহেতু বাংলাদেশ সরকার ডিসিশন নিছে আমাদেরকে ধীরে ধীরে ই পাসপোর্টে ধাবিত হতে হবে, এটাই বাস্তব সত্য। কেননা পৃথিবীর সমস্ত দেশগুলা অলরেডি ই পাসপোর্টে চলে গিয়েছে, শুধু আমরা বাংলাদেশিরাই এখন পর্যন্ত পিছিয়ে আছি।